নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশির দীর্ঘ তিরিশ বছর পর যে শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ অলরেডি শুরু হয়ে গেছে এই দীর্ঘ আড়াই বছরের জন্য, তো এই ফেজটা কুম্ভ রাশির ক্ষেত্রে কতটা পজিটিভ, কোন ব্যাপারটায় সাবধান হতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। অনেক ইউটিউবে অজস্র ভিডিও আছে, অনেক মানুষ অনেক কথা বলছে যে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সমস্যা হবে, কেউ বলছে খুব ভালো হবে, আলটিমেট কি হবে? দেখুন, এই জিনিসগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। দেখুন, কুম্ভ রাশি শনির প্রভাবিত রাশি, তাই আপনার জন্মকালীন সময়ে যাদের চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে তাদেরই কিন্তু রাশি, জন্ম রাশি হচ্ছে কুম্ভ রাশি। তো এই যে আলোচনাটা আমি করব এটা কিন্তু রাশির এক্সপেক্টে করছি, এটা কিন্তু কখনোই লগ্নের এক্সপেক্টে নয়। তাই যাদের কুম্ভ রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র কিন্তু কুম্ভ রাশিতে রয়েছে তারাই কিন্তু আলোচনাটা শুনবেন, লগ্নের ক্ষেত্রে এটা মিলবে না। তো যাই হোক, মেন প্রসঙ্গে চলে যাই। সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষ এমনি অনেক লজিক্যাল, অনেক পরিশ্রমী, আপনারা অনেক দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ভাবে কাজ করার চেষ্টা করেন। আবার শনি নিজেরই রাশি যেহেতু, তো এক্ষেত্রে শনি রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে অনেক উন্নতির ব্যাপার কিন্তু শনির সাড়ে সাতির পর্যায়ে দেখতে পাওয়া গেছে। অনেক কুম্ভ রাশির ক্ষেত্রে জীবনের সাড়ে সাতির পর্যায়ে অনেক উন্নতি কিন্তু আমি দেখেছি, কেননা নিজের রাশিপতির দ্বারাই প্রভাবিত হওয়ার জন্য আপনার জীবনে অনেক সুযোগ, অনেক পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ করার দিক থেকে হেল্প করেছে। আবার অনেকের ক্ষেত্রে শনির সাড়ে সাতি অত্যন্তভাবে নেগেটিভ, অত্যন্ত চাপের অবস্থা তৈরি করেছে। তাই আপনার বাচ্চারের শনির অবস্থাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই শনির জায়গাটাকে বুঝতে গেলে বা শনির থেকে সার্বিকভাবে শুভ ফল পেতে গেলে আপনাকে ওভারঅল ব্যাপারটাকে বুঝতে হবে। দেখুন, শনির সাড়ে সাতি এটা হচ্ছে আমরা সেকেন্ড স্টেজ, অর্থাৎ সরি সেকেন্ড স্টেজ বলছি, থার্ড স্টেজ, অর্থাৎ আপনার এখানে শনি কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করছে। থার্ড স্টেজ মানে হচ্ছে রাশির পরের রাশিতে সেকেন্ড হাউসে অবস্থানকে আমরা থার্ড স্টেজ বলছি, তৃতীয় চরণ বলছি। তো তৃতীয় চরণে দীর্ঘ তিরিশ বছর পর এখানে এসে শনি ঢুকেছে। তো শনি এখানে ঢোকা মানে আপনাকে মনে রাখতে হবে, যখনই সাড়ে সাতির পর্যায়ে চলে আপনাকে কাজের ব্যাপারে ধ্যান দিতে হবে, আপনাকে কর্ম করে যেতে হবে, ঠিক আছে? এক্সপেকটেশনের কথা পরে ভাববেন, আগে কর্ম করে যেতে হবে। আপনারা অনেকে আধ্যাত্মিকভাবে বেশি ডাকতে থাকেন, হে ঈশ্বর বাঁচাও বাঁচাও করতে থাকেন, কিন্তু প্রকৃতভাবে কাজের জায়গাটা কিন্তু অনেকে করেন না। কুম্ভ রাশির অ্যাকচুয়ালি এই সাড়ে সাতির যে থার্ড স্টেজে দীর্ঘ তিরিশ বছর পর যে এসছে, এখানে কিন্তু অনেক ভালো ভালো কাজ কিন্তু আপনার জীবনে হবে।
আপনার এই সেকেন্ড স্টেজে যে কর্মের যে চাপ যাচ্ছিল, কর্মে যে লেভেলের আপনাকে প্রেসার নিতে হচ্ছিল, কিন্তু যতটা পরিশ্রম করছিলেন সেইভাবে যে কর্মে ইনক্রিমেন্ট হচ্ছিল না, কর্মের অনেক চ্যালেঞ্জিং এর ব্যাপারে সম্মুখীন হচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে। কর্মের বা বোঝাটা, কর্মের অত্যন্ত দায়ী দায়িত্ব, অত্যন্ত প্রেসারাইজ অবস্থাটা কিন্তু থার্ড স্টেজে কিন্তু চলে যাবে শনি যখনই দ্বিতীয়ভাবে এসে অবস্থান করবে। অন্যদিক থেকে আপনার মনের মধ্যে যে অত্যন্ত টেনশন, চিন্তা, অস্থিরতা, মায়ের শরীর খারাপ, আপনার নিজের দাঁত বা হাড় সংক্রান্ত যে প্রবলেম, সেটা কিন্তু অনেকটা চলে যাবে। ঠিক আছে, আপনার টেনশন চিন্তার জায়গাটা সম্পূর্ণ রাশির উপর থাকলে, কারণ চন্দ্রকে সম্পূর্ণভাবে পীড়িত করে দেয়, তাই না? তা আপনার জন্মকালীন সময় চন্দ্র যে রাশিতে রয়েছে সেটা তো আপনার রাশি। তা চন্দ্র আমাদের কি কন্ট্রোল করে? আমাদের মনকে কন্ট্রোল করে, আমাদের ইমোশনাল ব্যালেন্সকে কন্ট্রোল করে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারটাকে কন্ট্রোল করে, মায়ের দিক থেকে সম্পর্কের জায়গাটা কন্ট্রোল করে। তাই যাদের অ্যাকচুয়ালি কুম্ভ রাশি, তারা আগের ফেজটাতে অলরেডি মায়ের শরীর টরীর খারাপ হওয়া, আপনার মানসিক টেনশন, ঘুমের সমস্যা, অস্থিরতা, রিলেশনশিপে ভুল বোঝাবুঝি একটা ব্যাপার, সেই জায়গাগুলো চলে যাবে। রিলেশনশিপের জায়গাটা যে অস্থিরতা তৈরি করেছিল সেই জায়গাটা চলে যাবে। তবে এই পর্যায়ে, সেকেন্ড পর্যায়ে কিন্তু আপনার বিবাহের সম্ভাবনাও ক্রিয়েট করেছে, কর্মেরও অনেক উন্নতি করেছে, এই ব্যাপারগুলো ছিল, কিন্তু আপনাকে অনেক চাপ নিতে হয়েছিল, সেই চাপের জায়গাগুলো কিন্তু অনেকটাই আপনাদের চলে যাবে। দ্বিতীয়ভাবে এখানে শনি অবস্থান করছে। দেখুন, দ্বিতীয়ভাবে শনি অবস্থান করা মানে কি, তিনটে ভাবের উপর দৃষ্টি দিচ্ছে। তাই থার্ড ফেজে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবকে প্রভাবিত করেছে, সপ্তম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাব থেকে বসে অষ্টম ভাবকে প্রভাবিত করেছে এবং দশম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাব থেকে বসে দশম ভাবকে সরি একাদশ ভাবকে প্রভাবিত করবে। তাই এখানে দ্বিতীয়, চতুর্থ, অষ্টম এবং একাদশ এই চারটে ভাবকে কিন্তু প্রভাবিত করে রাখবে। তাই দ্বিতীয়ভাবে শনির এই অবস্থান আপনার আর্থিক দিক থেকে অনেক উন্নতি করবে। আপনার জীবনে সার্বিক কোনো কর্মের কোনো পরিবর্তন হতে পারে, কর্মের ইনক্রিমেন্ট হতে পারে, আর্থিক দিক থেকে আপনি অনেক লাভ পেতে পারেন, কিন্তু আপনাকে আর্থিক ব্যাপারে আপনাকে কিন্তু আরো পরিশ্রমী হতে হবে, আরো চেষ্টা করতে হবে, নিজের ল্যাগগুলোকে সম্পূর্ণ সরাতে হবে, নিজস্ব যে যে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতার জায়গাগুলোকে কিন্তু আপনাকে অনেকটা ঠেলে ফেলে দিতে হবে, যাতে আপনি কোনোভাবে দুর্বল না হয়ে পড়তে পারেন। ঠিক আছে, আর্থিক জায়গায় আপনাকে অবশ্যই শনি শুভ ফল দেবে, কিন্তু আপনাকে আর্থিক জায়গায় আর্থিক যে বিনিয়োগ, আর্থিক কোনো কাজের ব্যাপারে, নিজের কাজের ব্যাপারে আরো প্রমিনেন্ট হন, নিজের কাজের জায়গাটা যেন কোনো রকম মানে কোনো রকম খামতি না থাকে। অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনি আরো মনোনিবেশ করুন, দেখবেন আপনার অবশ্যই অর্থপ্রাপ্তি আসবে। অন্যদিক থেকে ফোর্থ হাউসের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার পারিবারিক দিক থেকে আপনাকে হয়তো অনেক দায়িত্ব নিতে হবে। ঠিক আছে, মায়ের টুকটাক কিছুটা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাকে টেনশন রাখতে হবে, কিন্তু তার সত্ত্বেও ফোর্থ হাউসে শনির দৃষ্টি কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড জায়গা থেকে অনেক শুভ ফল পাবেন। বাড়ি করার দিক থেকে, বাড়ি রেনোভেশনের দিক থেকে, বাড়ি কোনো রকম রিপেয়ারিং এর দিক থেকে, ফ্ল্যাট করা, গাড়ি করা, ঠিক আছে, বা পারিবারিক সার্বিক উন্নতির দিক থেকে শনিদেব কিন্তু আপনাকে সর্বাত্মক সাহায্য করবে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে লং টার্ম বেসিসের যে সিদ্ধান্ত আপনি নেবেন সেগুলো কিন্তু সেই গঠনমূলক সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভদায়ক হয়ে যাবে। যারা বাড়ি করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, পরিবার কেন্দ্রিক কোনো সম্পত্তি বা পরিবারের সার্বিক কোনো ব্যবসা যাই থাকুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনি যেখানে পরিশ্রম করছেন, লেগে রয়েছেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, ঠিক আছে। তবে আপনাকে পারিবারিক কিছুটা দায় দায়িত্ব, কিছুটা রেসপন্সিবিলিটি আপনাকে পালন করতে হবে। শনি যেভাবেই বসুক না কেন, যেভাবে দৃষ্টি দিক না কেন, সেইভাবে কিন্তু আপনাকে একটু চাপ নিতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে। তাই পারিবারিক ব্যাপারে আপনাকে একটু দায়িত্ব নিতে হবে। যদি দায়িত্ব নিতে পারেন তাহলে দেখবেন আপনার পরিবার কেন্দ্রিক জায়গাগুলো কিন্তু অনেক ভালো হবে। অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার কিছুটা হাড়ে ব্যথা বা কোমরে ব্যথা তৈরি করতে পারে। তবে অষ্টম ভাবে শনি কিন্তু আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলাকে নির্মূল করে দেওয়া, আপনার জীবনের সার্বিক উন্নতি করানো, আপনার জীবনে যে জায়গা থেকে সমস্যাগুলো আপনার লাইফে ঢুকছিল সেই সমস্যাগুলোকে ধীরে ধীরে কিন্তু কাটিয়ে দেবে। সাড়ে সাতির থার্ড ফেজ কিন্তু আপনার প্রথম দুটো ফেজে যেই মানসিক কষ্ট, যে মানসিক যন্ত্রণা, যে মানসিক অস্থিরতা আপনি ফিল করেছেন, লাস্ট স্টেজটাতে অর্থাৎ থার্ড স্টেজটা কিন্তু আপনাকে অনেক কিছু প্রাপ্তি যোগের, অর্থ প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, আপনার জীবনের সার্বিক ঝামেলা নিষ্পত্তি করা, আপনার আহ কোনো রকম পরিবার কেন্দ্রিক অনেক কিছু উন্নতির একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে। অন্যদিক থেকে আপনার ইলেভেন্থ হাউসে এখানে শনি দৃষ্টি পাওয়ার জন্য আপনার জীবনের সার্বিক প্রাপ্তি যোগের সুযোগ নিয়ে আসবে। আপনার অনেক দিক থেকে অর্থ আসতে পারে, আপনার নতুন কোনো কর্মের কোনো সুযোগ আসতে পারে, আপনার সোশ্যাল কমিউনিকেশন ব্যাপারটা বৃদ্ধি পাবে এবং আপনি যদি পরিশ্রম করেন, লজিক্যালভাবে যদি চলেন, তাহলে অর্থ ইনকাম করতে পারবেন, যথেষ্ট অর্থ ইনকাম করতে পারবেন এবং সেই অর্থকে কাজে লাগিয়ে আপনি যথেষ্ট অর্থ সেভিংস করতে পারবেন। অর্থকেন্দ্রিক ব্যাপারে, সম্পত্তি রিলেটেড ব্যাপারে এবং আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে এখানে কিন্তু সাড়ে সাতির থার্ড স্টেজ আপনাকে যথেষ্ট স্ট্রং করবে। তবে হ্যাঁ, সেকেন্ড ভাবে শনি অবস্থান করা আপনাকে দুটো ব্যাপারে একটু ধ্যান দিতে হবে। নিজস্ব চাহিদাকে দমন করতে হবে। আমি এটা চাইছি, আমার না হলে হবে না, এই যে চাহিদা, আপনার নিজস্ব সেলফ এক্সপেকটেশন গুলো, যে আমি কাজ করছি মানে কাজের জায়গায় আমার ইনক্রিমেন্ট হতেই হবে, এমন যেন চিন্তা ভাবনা না থাকে। আপনাকে একটু লাইটলি ভাবে কাজ করে যেতে হবে, ঠিক আছে, টেনশন ফ্রি হয়ে কাজ করতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক্যালি ভাবে কিন্তু আপনি ফল পেয়ে যাবেন। কেননা আপনার নিজের রাশিপতি সে আপনার সাড়ে সাতির পর্যায়ে আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। লাস্ট এটা পর্যায়, থার্ড ফেজ, তৃতীয় চরণ আপনাকে কিন্তু অনেক কিছু দিতে চাইবে। নেক্সট যে ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে সেটা হচ্ছে আপনার বাণীকে, নিজের ভাষাকে কন্ট্রোল করতে হবে। দুম করে মানুষকে অনেক স্পষ্টবাদী আপনি কথা বলে দিতে পারেন, ঠিক আছে, জীবনে নিজে অনেক কষ্ট করছেন, অনেক আপস্ট্রিম ডাউন সিচুয়েশন দিয়ে লাইফে আপনি পাশ করছেন, তাই আপনি কি করবেন, আপনার যেটা মনে হবে, আপনি যেটা দেখবেন সত্যি কথা সেটা দুম করে বলে ফেলবেন। এই জায়গাটাকে আপনাকে একটু লাগাম দিতে হবে, মুখের লাগাম দিতে হবে। দুম করে কাউকে কিছু বলবেন না, মানুষকে শোধরানোর জন্য আপনাকে সবসময় এগিয়ে যেতে হবে না, যে যেমন আছে থাকুক, সে তার লাইফ নিয়ে সে বুঝবে, ঠিক আছে। সবসময় বাণীকে কন্ট্রোল করতে হবে, স্পষ্টবাদী যে কথাবার্তা, স্টেট কার্ড কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, কারণ দ্বিতীয়ভাবে কিন্তু আপনাকে শনি সবসময় খিটখিটে একটা ব্যাপার, স্টেট কার্ড কথা বলে দেওয়ার একটা ব্যাপার, এগুলো কিন্তু তৈরি করতে পারে। তাই আপনার নিজস্ব চাহিদাকে দমন করতে হবে, নিজের বাক্যকে আপনাকে সংযত করতে হবে, স্টেট কার্ড কথা বলবেন না। এবং আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, অর্থ ইনকামের ব্যাপারে, আপনার নিজস্ব আহ ঝামেলা নির্মূল করার ব্যাপারে আপনি আরো লড়াকু হন, দেখবেন আপনার এই সমস্যাগুলো শারীরিকভাবে অনেকটা মিটে যাবে। সেকেন্ড স্টেজ যে লেভেলের আপনার ক্ষেত্রে কর্মের জায়গায় বা আপনার কর্মকেন্দ্রিক ব্যাপারে বা রিলেশনের ব্যাপারে যে লেভেলের আপনার লাইফে সমস্যা ক্রিয়েট করেছিল, থার্ড স্টেজটা কিন্তু আপনাকে কর্মে আপনি যে পরিশ্রম করেছিলেন, যে চেষ্টা করেছিলেন, সেই তার যে রিটার্ন, তার যে অর্থ, তার যে কোনো পদোন্নতি, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। অনেক অনেক ভালো ভালো কাজ আপনি যদি লেগে থাকেন, আপনি নিজের কাজের জায়গায় যদি প্রমিনেন্ট থাকেন, অর্থাৎ যদি কর্মমুখী হন, তাহলে কিন্তু কুম্ভ রাশির এই পর্যায়টা কিন্তু অত্যন্ত লাভদায়ক হবে। কিন্তু আপনাকে বার্থ চার্টে শনির অবস্থানকে দেখতে হবে। শনির অবস্থান সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রেই যে এই অবস্থানটা ভালো পাবে, তবে যাদের ক্ষেত্রে, কাদের ক্ষেত্রে ভালো পাবে, যাদের ক্ষেত্রে রাশিতে বা লগ্নের এক্সপেক্টে শনি একটু ভালো অবস্থায় রয়েছে, মেনলি লগ্নের এক্সপেক্টে শনি একটু স্ট্রং রয়েছে। শনি স্ট্রং থাকলে অবভিয়াসলি ভাবে কিন্তু কুম্ভ রাশির এই সময়টা অনেক বেটার হবে, ঠিক আছে। আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন হবে, ঠিক আছে। যে যে ব্যাপারগুলো বললাম, অর্থ, কর্ম, পরিবার, এই জায়গাগুলো, এবং আপনার বৈবাহিক সম্পর্কের ব্যাপারে সার্বিক উন্নতি হবে। আপনার আহ কর্মকেন্দ্রিক যে চাপ ছিল সেই চাপটাও সার্বিকভাবে চলে যাবে। তাই আপনাকে এই সার্বিক জায়গাটাকে সম্পূর্ণভাবে পজিটিভ ফল পেতে গেলে আপনাকে অবশ্যই শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। তাহলে দেখবেন আপনার এই সাড়ে সাতির পর্যায়টা আরো বেশি লাভদায়ক হয়ে দাঁড়াবে। কি করতে হবে আপনাকে? প্রতি শনিবার অবশ্যই পুজো দেবেন এবং শনির যে প্রণাম মন্ত্রটা, ওং নীলাঞ্জন চং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনৈশ্চরাম। ওং নীলাঞ্জন চং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনৈশ্চরাম। ওং নীলাঞ্জন চং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনৈশ্চরাম। এই মন্ত্রটা তিনবার পাঠ করে তার যে বীজ মন্ত্র, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম। এবং আপনার আর্ত কোনো দারিদ্র মানুষকে যদি দান করেন, নিজের কাজের জায়গায় যদি প্রমিনেন্ট থাকেন, নিজস্ব টেনশন চিন্তাকে সরিয়ে রেখে, নিজস্ব সেলফ এক্সপেকটেশনগুলোকে সরিয়ে রেখে কাজের জায়গায় যদি আপনি এগিয়ে যান, আপনার জীবনে ডেফিনেটলি প্রচুর অর্থপ্রাপ্তি, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেওয়া, আপনার দীর্ঘদিনের কোনো আইনি ঝামেলা, কোনো জটিলতা, দীর্ঘদিন ধরে আপনার চলছিল এমন সমস্যা, সেগুলোকে কিন্তু শনি দীর্ঘদিনের জন্য কাটিয়ে দেবে যদি আপনি সেই ব্যাপারে কাটাতে চান তো, যদি লেগে থাকেন তো, এমনকি আপনার অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগও কিন্তু শনির এখানে সাড়ে সাতির যে তৃতীয় পর্যায়ে থার্ড ফেজে আপনাকে কিন্তু সমস্ত কুম্ভ রাশিকে অবশ্যই প্রদান করবে। বোঝা গেল কি বললাম? এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে এখানে শনির সাড়ে সাতি কোন পর্যায়ে সব থেকে ভালো বুঝতে পারলেন? তাহলে অর্থ, পরিবার এবং আপনার জীবনে আহ সার্বিক ঝামেলা নিষ্পত্তি করার দিক থেকে ভালো, এমনকি রিলেশন এবং কর্মের চাপটাও কিন্তু অনেকটা কমে যাবে, এই জায়গাটা ভালো থাকছে। কিন্তু খারাপ কি থাকছে? নিজের বাক্যকে, নিজের বাণীকে সংযত করা এবং নিজস্ব যে নিজের ব্যাপারে যে খরচ খরচা সেগুলোকে একটু কন্ট্রোল আপনাদের করতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। তো যাই হোক, আমার টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনি জীবনের সঙ্গে নিজেকে রিলেট করতে পারলেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.